পাঁচ আগস্টের পর ক্ষমতা অনেক বেশি ঘনিষ্ঠ অনেক বেশি প্রভাবশালী জামাতে ইসলামিক কিন্তু দলটির একাত্তরের ভূমিকা নিয়ে আগে যেমন আওয়ামী লীগ সমালোচনা করতো এখন সেটা অনেক সে ওই জামাতের সমালোচনা করছেন বিএনপি নেতারা জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন যে জামায়াতের একাত্তরের ভূমিকা দেখুন প্রথম কথা হচ্ছে একাত্তর সালে আমার জন্মই হয়নি অতএব আমি প্রত্যক্ষ ভাবে কিছু দেখিনি কিন্তু আপনার জন্ম তো আপনার জন্ম তো তিন হাজার বছর আগেকার খবর আমি ওই দিন একটা আপনার স্ট্যাটাসের কথা শুনতেছিলাম যে সেই খবর তো আপনার আছে বলছি বলছি সেটা বলছি এখন আমি সব ইতিহাস পর্যালোচনা করে দেখলাম যে পুরত মূলত একাত্তর সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল আচ্ছা এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান একজন ব্যক্তি ছিলেন এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল আওয়ামী বাকশালের বিরুদ্ধে ছিল এবং এখন বিএনপি তে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু ডানপন্থী রাইটিস্ট এবং ইসলামিস্ট অনেক লোক আছে পাশাপাশি ফখরুল সহ আরো কিছু লোক আছে তারা কিন্তু বাম ছিল ফখরুলের কিন্তু রাজনৈতিক নেতা হচ্ছে রাশেদ খান মেনন আমি মনে হয় রাশেদ খান মেননে আমার ভুল না হলে জেলে আছে জেলে আছে তো তারা কিন্তু তারা তারা এইরকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে অর্থাৎ তারা বাম এসে তো প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপি আছে তারা তো স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছিল মুসলিম লীগ থাকা অবস্থায় তো শুধুমাত্র স্বাধীনতার যুদ্ধের বিরোধিতার জন্য জামাতকেই ধলাই করবেন তাদেরকে কি ধলাই করা উচিত না এখন প্রশ্ন হচ্ছে কেন একাত্তর সালে জামাত আমি এক কথায় উত্তর দিব যে একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান ওটা জামাতের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় উনিশশো কিলোমিটার দূরে পাকিস্তান তো মাঝখানে সাগর এবং ভারত সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না আমি বরং আমি আমি বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া কিন্তু তারা নেয় নাই কোনো সেটা একটা জবাব তার এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে ই করবে আধিপত্য বিস্তার করবে এবং সেটা আমরা পরে দেখেছি ভারত কিন্তু আধিপত্য বিস্তার করেছে এবং শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতাও কিন্তু ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারে নাই জিয়া কেন এত আমরা যে এত ভারতের আধিপত্যের কথা আমরা যে এত ভারতের আধিপত্যের কথা বলি জিয়া একটু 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 খালেদ ভাই একটু জি জি জিয়া রহমানের জনপ্রিয়তার মূল কি জিয়া রহমানের জনপ্রিয়তার মূলই ছিল দুইটা বিষয় একটা হচ্ছে তিনি ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ছিলেন দ্বিতীয় হচ্ছে নিরঙ্কুশ সমর্থন পেয়েছেন এবং বাংলাদেশে এখনো বিএনপি জনপ্রিয় দল এবং এখনো ফ্রিফিয়ার ইলেকশন হলে প্রায় দুইশো আমার মনে হয় আমার মনে হয় আপনার এই রাজনৈতিক মানে বক্তব্য নিয়ে আসলে আমার আলাদা কিছু বক্তব্য আছে সেটা নিশ্চয় আমরা একদিন আমাদের যে পক্ষ নিয়েছিল স্বাধীনতার যুদ্ধে সেটা কেন নিয়েছিল বাংলাদেশের স্বার্থে না তারা পঁয়ষট্টি যুদ্ধে পাকিস্তানের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল এবং ভারতীয় ট্যাঙ্ক গুলোকে ডিনামার বেঁধে বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যরা

আপনার আমেরিকা আর বাংলা ভারতের পক্ষে ছিল রাশিয়া সেইভাবে আসলে ভারত পাকিস্তান ভারত পাকিস্তান এই বাইনারিতে বাংলাদেশ আসলে আমি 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 একটু বলি এটা কারণ কারণ এটা নিয়ে আর কথা বাড়ানো যাবে না ডক্টর আপা সাহেব বলি একটু একটু একটা পর্যায় যাই একটা পর্যায়ে যাই আমি তো রাশিয়া পক্ষ নিয়ে ছিল আর সবসময় ভারত তো কোনো শক্তি এটা রাশিয়ার রাশিয়ারগিরি করে আর এখন আমেরিকার ল্যাসপেন্সারগিরি করতেছে এই জন্য তারা মূলত সদিচ্ছা নিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেনি একাত্তর সালে সেজন্য ছয় হাজার কোটি টাকার অস্ত্র তারা চুরি করে নিয়ে গেছিল এবং সেজন্য স্বাধীনতা যুদ্ধে নিয়াজি পরাজয় স্বীকার করা দরকার ছিল আমাদের উসমান গনির হাতে তার কাছে না করে ভারতীয় সম্প্রদায়ের কাছে করবে কেন ওসমানির কাছে কেন করে না এই সব থেকে বোঝা যায় ভারত একটা আকর্ষ থেকে এবং তার রাজনৈতিক উদ্দেশ্য অর্জন করার জন্য স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে সহায়তা করেছিল পরবর্তীতে সে কি না করেছে ফারাক্কা বাদ দিয়েছে আমার মনে আছে এ পর্যন্ত আনফসেড শাকাশিনাকে বছর এই ফেসিবাদের কাজে সহযোগিতা করেছে ভারত হত্যার সহযোগিতা কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন আমার মনে হয় যে আমার প্রশ্ন এটা ছিল না যাই হোক আপনি বলেছেন একটু একটু আমার মনে হয় কথাটা তো একটা দাঁড়ি কমা দিতে হবে ভাই সেটা হচ্ছে তোবা জামাত নেতারা তখন চিন্তা করেছিল যে বাংলাদেশ একটা দুর্বল ভূখণ্ড এটা যদি স্বাধীন হয়ে যায় ভারত আধিপত্য বিস্তার করবে অথবা ভারত যেন আধিপত্য বিস্তার করতে না পারে বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে তারপর স্বাধীনতা ঘোষণা করুক এরকম চিন্তা ছিল কিনা ওটা জামাত নেতা বলবে ওকে